মিঠুন চক্রবর্তীর আসল নাম কি ছিল? তিনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন? কোন চলচ্চিত্রের মাধ্যমে তিনি বলিউডে আত্মপ্রকাশ করেন? তার প্রথম চলচ্চিত্রে অভিনয়ের জন্য কোন জাতীয় পুরস্কার পান? ডিস্কো ডান্সার ছবিটি কোন বছরে মুক্তি পেয়েছিল? ৮০-র দশকে মিঠুন চক্রবর্তীকে কেন ভারতের সর্বাধিক জনপ্রিয় নায়ক বলা হয়? মিঠুন চক্রবর্তীর পিতার পেশা কী ছিল? তিনি কিভাবে চলচ্চিত্র জগতে নিজের অবস্থানকে শক্ত করতে সক্ষম হন? এসব কিছুই থাকছে আজকের ভোরের আলোয়। বাংলার জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তী শুধু একটি নাম নয়, তিনি এক অনুপ্রেরণার প্রতীক। তার জীবন গাথা যেন চলচ্চিত্রের মতোই নাটকীয় ও উত্থান পতনে ভরপুর। কলকাতায় জন্ম নেওয়া গৌরাঙ্গ চক্রবর্তী পরে সবার কাছে পরিচিত হন মিঠুন নামে। ছোটবেলায় তিনি স্বপ্ন দেখতেন খেলোয়াড় হওয়ার, বিশেষ করে ফুটবল তার পছন্দের খেলা ছিল। কিন্তু ভাগ্যের চাকা তাকে নিয়ে যায় অভিনয়ের জগতে, যেখানে তিনি আজও এক উজ্জ্বল নক্ষত্র। মিঠুন চক্রবর্তীর প্রাথমিক জীবন ছিল নানান সংগ্রামে ভরা। পারিবারিক আর্থিক অবস্থা খুব ভালো ছিল না, ফলে ছোটবেলায় তাকে নানান প্রতিকূলতার মুখোমুখি হতে হয়েছে। পড়াশোনার পাশাপাশি তিনি নাচ ও মার্শাল আর্টে প্রশিক্ষণ নেন। এই দক্ষতা তার পরবর্তী অভিনয় জীবনে আলাদা মাত্রা যোগ করে। তিনি কলকাতার স্কটিশ চার্চ কলেজ থেকে স্নাতক হন এবং পরে ভর্তি হন পুনের ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউটে। এখান থেকেই তার অভিনয় জগতে প্রবেশের প্রস্তুতি শুরু। ১৯৭৬ সালে মৃণাল সেনের মৃগয়া ছবিতে অভিনয় করে প্রথমবারের মতো জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। এই সাফল্য ছিল তার জীবনের এক বড় মোড়। এরপর ধীরে ধীরে বলিউডে নিজের জায়গা তৈরি করেন। ডিস্কো ড্যান্সার তাকে আন্তর্জাতিক খ্যাতি এনে দেয়। সোভিয়েত ইউনিয়ন সহ বহু দেশে এই ছবি বিপুল জনপ্রিয়তা পায় এবং মিঠুন একেবারে ডিস্কো কিং নামে পরিচিত হন। তার নাচ, স্টাইল এবং পর্দার ব্যক্তিত্ব তাকে তখনকার তরুণদের আইডল বানিয়ে দেয়। মিঠুন চক্রবর্তী শুধু বাণিজ্যিক সিনেমাতেই নয়, সমান্তরাল ও গম্ভীর ধারার ছবিতেও সমান দক্ষতা দেখিয়েছেন। গুরু, শৌর্য, অগ্নিপথ ইত্যাদি ছবিতে তার চরিত্রাভিনয় সমালোচকদের মন জয় করেছে। এছাড়া তিনি বাংলা চলচ্চিত্রে একাধিক উল্লেখযোগ্য কাজ করেছেন, যেমন ত্রয়ী, বাঙালির বউ, আমার বাপের বউ ইত্যাদি। তিনি একসময় মুম্বইয়ের চলচ্চিত্র শিল্পে একই বছরে পরপর ধরে ৩০ থেকে ৪০টি ছবি করতেন, যা তখনকার সময়ে প্রায় অসম্ভব মনে হতো। শুধু অভিনয় নয়, তিনি প্রযোজক হিসেবেও কাজ করেছেন এবং তার নিজের হোটেল ব্যবসা শুরু করেছেন, যার নাম মিঠুনস ড্রিমস। রাজনীতিতেও মিঠুন চক্রবর্তীর যাত্রা উল্লেখযোগ্য। তিনি রাজ্যসভায় সংসদ সদস্য হিসেবে কাজ করেছেন এবং পরে বিজেপিতে যোগ দেন। তবে রাজনৈতিক মতাদর্শের থেকেও তিনি মানুষের কাছে বেশি পরিচিত হয়েছেন একজন সফল অভিনেতা, সংগ্রামী মানুষ ও জনদরদি ব্যক্তি হিসেবে। তার জীবন থেকে শেখার বিষয় হলো, সংগ্রাম যতই বড়ই হোক, প্রতিভা, অধ্যবসায় ও আত্মবিশ্বাস থাকলে শূন্য থেকে শিখরে ওঠা সম্ভব। গৌরাঙ্গ থেকে মিঠুন হয়ে ওঠার এই যাত্রা বাংলার তথা ভারতের সংস্কৃতির এক অমূল্য অধ্যায়। Times 14 bureau, Mumbai.